আবারও বিতর্কে চিত্রনায়িকা পরীমনি। গৃহকর্মীকে নির্যাতন, মাদক সেবন সবকিছু নিয়ে নতুন মামলা হয়েছে। শুনে আপনি কি অবাক হবেন? চিত্রনায়িকা শামসুন নাহার স্মৃতি ওরফে পরীমনির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, মাদক সেবন করে গৃহকর্মীকে মারধর ও নির্যাতন করেছেন। এই ঘটনায় তার ফ্ল্যাটে থাকা এক যুবক সৌরভকেও আসামি করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ভুক্তভোগী গৃহকর্মী পিঙ্কি আক্তার নিজে মামলাটি দায়ের করেন। আদালত পিবিআইকে ৮ মের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এজাহারে পিঙ্কি বলেন, তিনি মার্চ মাসে কাদের এজেন্সির মাধ্যমে পরীমনির বাসায় গৃহকর্মী হিসেবে কাজ শুরু করেন। দুটি বাচ্চা দেখা ও রান্নার দায়িত্ব পালন করতেন তিনি। ২ এপ্রিল দুপুরে পরীমনি মাদক গ্রহণ করে এসে তার উপর ক্ষিপ্ত হয়ে গালাগাল ও মারধর শুরু করেন। তিনি বলেন, আমি শুধু বাচ্চার রুটিন অনুযায়ী দুধ তৈরি করেছিলাম, কিন্তু পরীমনি সেই নিয়ে রেগে গিয়ে আমাকে বেধড়ক মারধর করেন। এমনকি পিঙ্কি তখন অজ্ঞান হয়ে পড়েন। জ্ঞান ফেরার পর তিনি অনেকবার অনুরোধ করেও কোনো সহায়তা পাননি, বরং সৌরভ তাকে বাধা দেন। অবশেষে তিনি 99 নাম্বারে ফোন করে পুলিশের সহায়তায় বাসা থেকে বের হয়ে চিকিৎসা নেন। এখন দেখার বিষয়, তদন্তের পর কি উঠে আসে পরীমনি ও সৌরভের বিরুদ্ধে। এই ঘটনার আপডেট, তদন্ত রিপোর্ট এবং আরও ভাইরাল খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন Digital Post live. আমরা আছি আপনার পাশে সত্য তুলে ধরতে।